সাথে আসছো
এটা এইগুলো পাতা বাসায় যাবো, আমি হাঁটবো।
পাতা, তুমি আস্তে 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 আস্তে, এই যে তো আমরা পটল খেতে ঢুকছি, আবার পটল তুলবো। আস্তে আস্তে নিচে নিচে একটু নিচে নামো, আস্তে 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 চলো। আমরা হ্যাঁ সেরো, পারবা না ছিটতে?
হাঁটবো? পারবো।
টান দাও।
আচ্ছা,
এই ওগুলো পটল, হ্যাঁ তুমি ওগুলো ছেড়ো, ছেড়ো তো, ছেড়ে জোর টান দাও।
এগুলো কি? এগুলো পটল। আচ্ছা
বাহ, আটটা ছেড়ো,
আচ্ছা,
টান দাও, জোর টান দাও। এই যে হচ্ছে আমরা, হ্যাঁ ছেড়ো।
এটা ছাড়বো। আচ্ছা
আমরা তো অনেক কটা আজকে আমরা পটল ভাজি করে খাবো।
আচ্ছা, ওকে।
ওকে ওকে, আমরা একটা ছবি তুলি, আসো।
আচ্ছা, আমরা
এই মুসাব্বির, চলো আমরা এখন বাসায় যাই।
আচ্ছা
কয়টা তুললাম পটল? কয়টা গণত গণত কয়টা?
দু
আর ওখানে কয়টা?
এটা পটল,
হ্যাঁ কয়টা? সবগুলো মিলে কয়টা হলো?
এগুলো পটল,
হ্যাঁ কয়টা? একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, তাই না?
এগুলো আমি নিচে রাখি দিই।
চলো আমরা নিয়ে যাই, বাসা নিয়ে যাই।
আচ্ছা
নাও হাতে নাও, আসো
আচ্ছা,
আসো, আসতে পারবা?
হ্যাঁ,
আসো। তো আমরা পটল ক্ষেত থেকে বের হয়ে যাচ্ছি, আসো।
আচ্ছা, আমি আসতেছি,
আহ
আমি বাস করতে যাচ্ছি।
অনেক কষ্ট, আসো। হুম আসো।
আরে বাস হচ্ছে দাও,
হ্যাঁ আসো আসো।
বাস হচ্ছে দাও,
শেষ, আমাদের আমাদের পটল তোলা শেষ, আমরা বাসা যাবো। ওকে
ওইগুলো বাসুন।
হ্যাঁ ওটা বাসুর, চলো আমরা এখন যাই বাসায়, চলো।
আচ্ছা,
এই মুসাব্বির, এই পটলগুলো কাকে দিবা?
হুম, এগুলো আমি নাইমাকে রাখবো।
নানি আম্মাকে দিবা?
হ্যাঁ,
তোমার আম্মুকে দিবা না?
আম্মুকে দেব।
আম্মুকে দিবা?
হ্যাঁ,
আজকে পটল ভাজি খাবো। আচ্ছা ওকে চলো।
ওকে,
সো আজকে আমাদের জার্নি এতটুকুই। বল বল তো টাটা টাটা সবাইকে টাটা।
আমার আছে। টাটা
হ্যাঁ মুসাব্বির, আজকে পুকুরে গোসল করবো, করবা?
টাটা। হুম, হ্যাঁ,
আজকে মুসাব্বির, আজকে আমরা এই পুকুরে গোসল করবো, করবা?
হুম, হ্যাঁ,
তাই আজকে আমরা একসাথে গোসল করবো। আচ্ছা আচ্ছা, তোমার আম্মু মার দেবে?
আচ্ছা, না,
চলো যাই,
আচ্ছা,
চলো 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 চলো, আমরা বাসায় যাই, আমরা বাসায় যাচ্ছি।
তাহলে তাহলে আসছি না।